কি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আর আমি অনেক দিন আসতে পারিনি, আমার বিভিন্ন কারণের জন্য আমি আসতে পারিনি। তা যাই হোক, আবার ফিরে এলাম। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আমার তো অবশ্যই অবশ্যই আমার খুব ভালো লাগছে যে আমি আবার ফিরে আসতে পেরেছি, ফিরে এসে আমি আমার কাজ শুরু করতে পেরেছি। আজকে যে বিষয়টা নিয়ে করব, এই বিষয়ে এর আগেও একবার করেছিলাম, কারণ বৃষ্টি কিন্তু আমার ভীষণ একটা পছন্দের জায়গা। সেটা বর্ষাকাল হোক বা অন্য কিছু হোক, বৃষ্টি কিন্তু আমি খুব পছন্দ করি। তাই এতদিন এত গরমের পর যে বৃষ্টিটা হলো, সেই বৃষ্টিটার কিছু ছবি আমি তুলে রেখেছি। চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা বলো।
এই দেখো, অনেকদিন পর বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টি আমার ভীষণ একটা পছন্দের জিনিস। জল পড়লে আমার ভীষণ ভালো লাগে। আর সত্যি বলতে কি, কোথাও যেন মনে হয় মনের একটা আলাদা আনন্দ। আর এতদিন যে বৃষ্টি হয়নি, প্রচণ্ড গরম, তার মধ্যে এই বৃষ্টি কিন্তু আমাদের সত্যি মনকে একটা আলাদা শান্তি দিয়েছে। বৃষ্টি পড়লে যখন সমস্ত গাছের পাতা ধুয়ে যায়, তখন দেখতে কিন্তু সত্যি খুব ভালো লাগে। আর কেমন যেন মনে হয় ওরা ভীষণ নিজের আনন্দে মেতে ওঠে, নিজেরা খেলায় মেতে ওঠে। এই মুহূর্তে আজ এই ঝড়ো ঝড়ো মুখর বাদরও দিনে রবীন্দ্রসঙ্গীতটি ভীষণভাবে মনে পড়ছে।
এত ভালো লাগছে দেখতে। আসলে আমি যতটা এখানে বসে জানলার ধারে বসে দেখতে পেয়েছি, হয়তো ততটাই তোমাদেরকে দেখাতে পারছি না। ক্যামেরায় যতটুকু এসছে ততটুকুই হয়তো দেখানো সম্ভব হচ্ছে। দেখো ফোঁটা ফোঁটা জল পড়ছে। আর টিনের উপরে জল পড়লে তার যে একটা আলাদা সাউন্ড আছে, আলাদা একটা শব্দ, সেটা কিন্তু খুব ভালো লাগে। আর এইটা তোমাদের দেখাচ্ছি বৃষ্টি হয়ে যাওয়ার পরে, যখন বৃষ্টি শেষ হয়ে গেল তখন একটা সুন্দর হাওয়া ছেড়েছিল। সেই হাওয়াটা এত ভালো লাগছিল, সেটা বোধহয় যদি তোমাদেরকে মানে অনুভব করানো যেত হয়তো করাতাম, কিন্তু সত্যি সেটা সম্ভব নয়।
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আর একটুখানি এই ওয়েদারটা চেঞ্জ হওয়াতে যেন আমাদের একটু শান্তি হলো। এত গরমের মধ্যে আমরা এতদিন ছিলাম, তাতে এই দুদিন জল পেয়েছি, তাতেই মনে হচ্ছে যেন কি নাই আরাম আমরা পেলাম। এই মুহূর্তে নীরেন্দ্রনাথ চক্রবর্তীর একটি কবিতা, গাছ কেটো না, কবিতাটি ভীষণভাবে মনে পড়ছে। আর চাই সকলে গাছকে যত্ন করুন, যত্ন করো, সকলেরই ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্তই, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।